আমরা আদিবাসী, আমরা এই জায়গায় আদিবাসী, আমরা আদিবাসী হিসেবে স্বীকৃতি চাই, আদিবাসী হিসেবে বাঁচতে চাই। আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি নর্মালি, কচুরিবারের ছেলে, শিক্ষিত ছেলে মনে হয়, ইউনিভার্সিটিতে পড়ে মনে হয় ছেলে, ওই ছেলে আমাকে বললো চেং চুং চাং।
আমাদের পাহাড় লাগবে, আমাদের সিএসটি সিএসটি চট্টগ্রাম।
হ্যাঁ, চট্টগ্রাম তো তোর বাপ দাদা, বাংলাদেশে বাংলাদেশ তো তোকে বাপ দাদা, টিএসডি তোর বাপ দাদা, আর আমরা এই বাংলাদেশে রোহিঙ্গা। তোরা দাবি করো তোরা যে পাহাড়ি, তোরা আদিবাসী, তোরা হইছো ত্রিপুরা, তোরা হইছে ইয়া। তাই ত্রিপুরা মানে কি? ত্রিপুরা হইছে ইন্ডিয়ান, ইন্ডিয়ান থেকে তোর তোরা রোহিঙ্গা হিসাবে বাংলাদেশে থাও, তাই নাকি? ইন্ডিয়ান থেকে আইসে পলাইয়া, ঠিক আছে, আইয়া তোরা ওই পাহাড়ের ওদিকে থাওস, ঠিক আছে, চট্টগ্রামের ওদিকে থাওস, ক তোরা আদিবাসী। আদিবাসী মানে কি? আদি আর আর ক তোরা আদিবাসী, তোরা বাঙালি না। বাংলাদেশে থাকতে হইলে, বাংলাদেশে বাঁচতে হইলে, ঠিক আছে, তাইলে তোকে বাংলাই পরিচয় দিতে হবে যে আমরা বাংলাদেশি, ঠিক আছে নি? তোরা অন্য দেশে যা, অন্য কোনো দেশে যাইয়া ক, ইন্ডিয়া বাদে, ঠিক আছে, যাইয়া ক যে আমরা আদিবাসী, তোকে চেনে নি, তোকে চেনবে আগে বেচতে তোকে পাসপোর্ট, ঠিক আছে নি, কোন দেশে নাগরিক ওইটা বেচতে হবে। তো ওই জায়গায় তো লেখা নাই যে এইতে বাং এইতে আদিবাসী, ওই জায়গায় তো লেখা নাই যে তোরা আদিবাসী নাগরিক, আদিবাসী একটা দেশ, ওই জায়গায় তো ওইটা লেখা নাই। কে লেখা নাই? তোরা এই বাংলাদেশে সবকিছু কাগজপত্রেতেও বাংলাদেশ, সবকিছু বাংলাদেশ, তোরা এই প্রমাণ করবি কেমনে যে তোরা এই আদিবাসী, তোরা বাঙালি না? কথাবার্তা ঠিক করে কয়। আমার মনটা কয় যে তোরা ডেট ওভার গাঞ্জা খাইছো, ঠিক আছে নি, সবাই নেশা কর, শালার পর শালারা, এমন পিটেন পিটে এমন পিটেনের টেলা একাল পিঠের চামড়া উড়ে গেলাম। বাংলাদেশে যদি বাঁচতে হয়, বাংলাদেশে যদি ঠিকঠাক মতন থাকতে হয়, তাহলে বাংলাদেশের পরিচয় দিবি, বাংলাদেশের কালচার মাইনা চলবি।